So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের অ্যাকচুয়ালি নেক্সট সিনেমা কি হতে চলেছে? তো মেগাস্টার শাকিব খানের আপকামিং নেক্সট মানে প্রথম যেটা প্রজেক্ট আসতে চলেছে সেটা তো অবশ্যই কালা জাহাঙ্গীরের ওপর বেসড করা সিনেমাটা, এটা তো তোমরা জানোই। এবং এই সিনেমাটা নিয়ে মাল্টিপল এরকম নাম উঠে আসছে, মাল্টিপল অভিনেত্রীর নাম উঠে আসছে, যেখানে আমরা পাকিস্তানি কোনো অভিনেত্রী হবে কিনা সেই বিষয় নিয়েও কিন্তু আপডেট উঠে আসছে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদেরকে একটা বড় আপডেট দিতে এসেছি যে শাকিব খানের কুরবানি ঈদের সময় কি ছবি আসতে চলেছে। দেখো, মূলত শাকিব খানের এখানে এই মুহূর্তে দুটো ছবি প্রত্যেক বছর ফাইনালাইজড হয়, একটা হচ্ছে রোজার ঈদের সময় এবং আর একটা যে তাদের ঈদ আসে, দুটো ঈদেতে দুটো ছবি তারা ফাইনালাইজড করে। তো সেকেন্ড যে ঈদটা আসে সেই ঈদের জন্য শাকিব খানের এখনো পর্যন্ত মানে প্রত্যেকজন যে সমস্ত পরিচালক আছে তাদের সাথে কিন্তু ডিসিশন মেকিং এ ভাবনা চিন্তা চলছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে সেকেন্ড যে ঈদের যে সিনেমাটা আসবে সেটা কিন্তু সম্ভবত শাকিব ফাহাদের যে সিনেমাটা সেইটা আসতে পারে। তাহলে মেহেদী হাসান হৃদয়ের যে প্রজেক্টটা সেটা মনে হচ্ছে এই বছর মানে আগামী যে 2026 সাল, সেই সালে হয়তো আসার সম্ভাবনা একটু কম আছে। মানে সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো 2027-এর আমরা রোজার ঈদের সময় দেখতে পারি। কারণ মেহেদী হাসান হৃদয় এমন একজন যার সাথে শাকিব খান একটু গ্র্যান্ড লেভেলেই প্ল্যানিং প্লটিং করছে। তো সেই কারণ অবশ্য মানে সেই কারণকে মাথায় রেখে তাদের সিনেমাটা একটুখানি স্কিপ হবে এবং একটু লং টাইম ধরে আনারই প্ল্যানিং তারা করবে। বাট যেটা আপডেট এখনো পর্যন্ত উঠে আসছে সেটা হচ্ছে যে মেগাস্টারকে মানে মেগাস্টারের নেক্সটের নেক্সট প্রজেক্ট মানে মেগাস্টারের আপকামিং দুটো প্রজেক্টের মধ্যে প্রথমটা তো অবশ্যই শিরিন সুলতানা এবং আবু হায়াতের সাথেই হবে এবং পরবর্তী যে প্রজেক্টটা সেটা সম্ভবত শাকিব ফাহাদের যে প্রজেক্টটা ছিল, যেটায় আমরা একজন মেজর আর্মির চরিত্রে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পেতাম, সেই চরিত্রটার জন্য কোথাও গিয়ে শাকিব খানকে মানে ফাইনালাইজড করা হয়েছে এবং শাকিব খান এই স্ক্রিপ্টটাকে বাছাই করে নিয়েছে অন্যান্য স্ক্রিপ্টকে পিছনে রেখে। এবং শাকিব খানের আপকামিং প্রজেক্টের তালিকায় অনেক পরিচালকেরই নাম বারংবার উঠে এসেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে অনন্য মামুন, হিমেল আশরাফ, মেহেদী হাসান, রায়হান রাফি। তো প্রত্যেকের সাথেই তার কোনো না কোনো প্রজেক্ট কিন্তু অ্যাসোসিয়েট হয়ে আছে। এবার দেখার যে কোন প্রজেক্টটা তারা কিভাবে মানে সেটা সেই জিনিসগুলোকে ইউটিলাইজ করে বা কোন প্রজেক্টটাকে সে কোন টাইমে নিয়ে আসার প্ল্যানিং করে, সেটাই হচ্ছে দেখার। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে পুরোপুরি তোমরা সেটা কমেন্ট সেকশনে জানিও এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.